ঘরের ভিতরে আসলেই মোবাইলের ইন্টারনেট স্পিড স্লো হয়ে যায়। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য, মনোযোগ দিয়ে দেখেন, উপকার হবে। যাদের ঘরের ভিতরে আসলেই মোবাইলের ইন্টারনেট স্লো হয়ে যায়, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে তাদের ফোনে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে এল টি ই অনলি। এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, ওপেনে চলে আসবেন, নেক্সটে টাচ করতে হবে, এখানে অ্যালাউ করে দিবেন, পুনরায় আবার নেক্সটে টাচ করে দিবেন। আমি পারমিশনগুলো দিয়ে দিচ্ছি, পারমিশনগুলো দিয়ে টিকমার্ক দিয়ে স্টার্টে টাচ করে দিবেন, এইখান থেকে অ্যালাউ করতে হবে। ডাবল ওয়ান এবং ডাবল ওয়ান প্লাস লেখা আছে, আপনি টাচ করে দেখবেন কোনটা সাপোর্ট দেয় আপনার মোবাইলে। উপরেরটা দেয় নাই, ডাবল ওয়ান প্লাস দিলাম, সাপোর্ট দিয়েছে। এইখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপরে টাচ করে দিবেন। আপনি যেই সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন এই সিমটার উপরে ট্যাপ দিয়ে রাখবেন। আমি ওয়ান সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি, ওয়ান সিমে দিয়ে দিলাম। এইখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপর ট্যাপ দিবেন, এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এইখানে লেখা আছে এলটি অনলি। এলটি অনলি দিয়ে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করেন, ঘরের ভিতরে ইন্টারনেট স্পিড পাবেন ঠিকই, তবে আপনার সিমের মধ্যে কল আসবে না। তাইলে আপনি যখনই ইন্টারনেট ব্যবহার করেন এলটিই অনলি দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন। ইন্টারনেট শেষ হওয়ার পরে এখানে পিআরএল লেখা আছে, পিআরএল যে কোনো একটার উপরে টাচ করলেই আপনার সিমের মধ্যে আবার কল আসবে। আপনি যখন ইন্টারনেট ব্যবহার করেন এই আইকনটার উপরে টাচ করে এলটি অনলি দিয়ে রাখবেন, আপনি ঘরের ভিতরে ইন্টারনেট স্পিড পাবেন আপনার মোবাইলে।